আপনারা কি জানেন বাংলা সংস্কৃতি আর সাহিত্যের অন্যতম স্তম্ভ বিশ্ববরেণ্য চলচ্চিত্র নির্মাতা সত্যজিৎ রায়ের পৈতৃক ভিটেবাড়ি কোথায়? যে বাড়িটি ছিল একসময় বাংলা সাহিত্যের রেনেসাঁর কেন্দ্রবিন্দু, আজ তা ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আজ আমরা সেই অসাধারণ স্থান ময়মনসিংহ শহরের হরিকিশোর রায় চৌধুরী রোডের সেই পৈতৃক বাড়ির গল্প শোনাব। এই বাড়িটি নির্মাণ করেছিলেন সত্যজিৎ রায়ের ঠাকুরদা স্বনামধন্য লেখক ও সম্পাদক উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। এই বাড়িটি শুধু একটি বাসভবন নয়, এটি ছিল সেই সময়ের এক সমৃদ্ধ সাহিত্য ও সাংস্কৃতিক চর্চা কেন্দ্র। যদিও সত্যজিৎ রায় নিজে এই বাড়িতে কোনোদিন আসেননি, তবু তার পারিবারিক ঐতিহ্য ও প্রগতিশীল মননের পেছনে এই বাড়ির এক গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। সম্প্রতি এই বাড়িটি ভাঙ্গার খবর ছড়িয়ে পড়লে ভারত ও বাংলাদেশ উভয় দেশের সাংস্কৃতিক মহলে ব্যাপক উদ্বেগ সৃষ্টি হয়। কারণ এই বাড়িটি শুধু একটি ইটের কাঠামো নয়, এটি দুই বাংলার মধ্যে সাংস্কৃতিক সংযোগের এক গুরুত্বপূর্ণ প্রতীক। পরবর্তীতে বাংলাদেশ সরকার বাড়িটি সংরক্ষণের উদ্যোগ নিয়েছে, যা আমাদের শেয়ার্ড কালচার হেরিটেজে গুরুত্ব তুলে ধরে। শহীদ সত্যজিৎ রায়ের পূর্বপুরুষদের মূল ভিটে অবশ্য Kishoreganj এর কটিয়াদি উপজেলার মসুয়া গ্রামে অবস্থিত, যেখানে এখনও তাদের জমিদার বাড়ির ভগ্নাবশেষ দেখতে পাওয়া যায়। কিন্তু ময়মনসিংহের এই বাড়িটি উপেন্দ্র কিশোর রায় চৌধুরীর কর্মস্থল ও জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ ছিল, যা আজও বহু মানুষকে অনুপ্রাণিত করে। এমন আরও ঐতিহাসিক এবং ভ্রমণ বিষয়ক ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতিদিন নতুন নতুন ভ্রমণ ভিডিও পেতে ফলো বাটনটি চাপতে ভুলবেন না। আপনার পছন্দের জায়গা কোনটি কমেন্টে জানাতে পারেন। সত্যজিৎ রায়ের এই পৈতৃক ভিটে বাড়ি আমাদের মনে করিয়ে দেয় কিছু স্থান শুধু স্থাপত্য নয়, বরং ইতিহাসের জীবন্ত দলিল। এটি আমাদের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ অংশ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন।